আমাকে অনেক খারাপ খারাপ কথা কয় যে এগুলো করলে আমাকে টাকা দিবে, আমাকে সাহায্য করবে। যে মানুষ আসলে কত নিচ হতে পারে, যে মানুষের মানে চরিত্র এত খারাপ। আমরা তো পেটের দুঃখে মানুষের কাছে যাই, কিন্তু মানুষ কোন লালসায় যে কথাটা আমাকে যে বললো আমি জীবনে ভাবতে পারিনি। আমি আর কারোর কাছে জানি যে না খাইয়ে মরে যাবো, তো আমি কারোর দ্বারে যাবো না।
কি করেন?
রান্না করছি ভাইয়া,
রান্না করতেছিলেন? কি রান্না করতেছেন?
এই যে কেবল ভাত আঁকাই দিলাম।
ও, কখন রান্না করতেছেন?
সকালে রান্না করতে পারিনি তো সকালে রান্না এখন রান্না করছি।
ও, এতটুকু পাতিলে কতটুকু ভাত রান্না হয়?
এই অল্প, এই আধা কেজি চাউল দিছে।
ও, তরকারি কি আজকে?
তরকারি যে সাজনি শাক রান্না করব, ঘরে রেখেছি।
সজনার পাতা, এটাই শুধু?
জি জি, এটাই।
এটা বাচ্চা খাবে?
না খেলেও এখন খাতে হবে, এখন কি করবে।
আচ্ছা, আমি যেদিন ভিডিও করে নিয়ে গেলাম তারপরে বারবার ফোন দিচ্ছিলেন কেন, কি হয়েছে বলেন তো?
ফোন দিছিলাম, হলে একজনের কাছে আমি সাহায্য জানলা গেছি, সে অনেক বড় লোক, তারপরেও সে আমাকে খারাপ প্রস্তাবের কথা কয়, মানে আমাকে অনেক খারাপ খারাপ কথা কয় যে এগুলো করলে আমাকে টাকা দিবে, আমাকে সাহায্য করবে। পরে আমি গরিব মানুষ হিসেবে পরে আমার ইজ্জত নিয়ে আমি চলে এসেছি, আমার ছেলে কোলে করে যে না।
মানে আপনি একটা ধনী মানুষের কাছে সাহায্যের জন্য গেছেন আর আপনাকে কুপ্রস্তাব দিয়েছে।
জি হ্যাঁ, আমাকে কুপ্রস্তাব দিছে। এর জন্য আপনার কাছে আমি বারবার ফোন দিছিলাম যে ভাইয়া দেখেন, হলে পরে তারপরে আপনি তো ফোন রিসিভ করে পরে আসলেন।
মানে সমাজে এই ধরনের মানুষও আছে যে আপনি অভাবের কারণে একটা ধনী মানুষের কাছে গেছেন, সে আপনাকে কুপ্রস্তাব দিয়ে বসবে।
হ্যাঁ
তখন আপনার মনের মধ্যে কেমন লাগলো?
হ্যাঁ, হলে তখন তো আমি জানেন মনে করছিলাম যে মনে হয় আমি জীবন দিয়ে দিই, যে আমার এই জীবনের কোনো দামই নাই, যে মানুষ এরকম আমাকে এরকম খারাপ খারাপ কথা এরকম মানে আমাকে প্রস্তাব দিচ্ছে, যে দুনিয়ায় থাকার থেকে না থাকাই ভালো। যে আসলে আমি গরিব মানুষ হয়ে সেরে মা এরকম এরকম কথা কয়, আমি জীবনে ভাবিনি যে মানুষ আমাকে এরকম কথাটা কবে, অত বড় লোক মানুষ, আমি গরিব মানুষ হিসেবে।
তাকে তো সম্মানের চোখেই দেখতেন নাকি?
জি, আমি ভাইয়া ভাইকে এক কথা কইতাম।
হুম,
পরে সে আমাকে অনেক খারাপ এই কথাগুলো বলার পর আমি আর কারোর কাছে জানি যে না খাইয়ে মরে যাবো, তো আমি কারোর দ্বারে যাবো না।
ঠিক আছে, আল্লাহ বিচার করবে এর, আমরা আর এ বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, আল্লাহ বিচার করবে।
ওই মানুষ যে আমাকে এরকম কথা বললো আমি জীবনেও ভাবিনি, জীবনেও না, যে ওরকম অত বড় লোক মানুষ, আমি সামান্য গরিব মানুষ হয়ে যাই, আমি গরিব মানুষের বউ, আমি গরিব মানুষের মেয়ে, তারপরে ওই লোকটা যে আমাকে এরকম কথাটা বললো আমি জীবনেও ভাবিনি যে মানুষ আসলে কত নিচ হতে পারে, যে মানুষের মানে চরিত্র এত খারাপ। আমরা তো পেটের দুঃখে মানুষের কাছে যাই, কিন্তু মানুষ কোন লালসায় যে কথাটা আমাকে যে বললো আমি জীবনে ভাবতে পারিনি।
আপনার স্বামী কি জানে এই বিষয়টা?
আমার স্বামী বলেছিলাম, আমার স্বামী বলছে যে কারোর কাছে যাওয়ার দরকার নেই, না খায় মরে যাবো, তা কারোর কাছে যাওয়ার দরকার নেই। বৃষ্টি বাদল হয়, কাজ হয় না, কি করব, পেটে তো খাতে হবে।
ধৈর্য ধরেন, আল্লাহ তো একজন আছেন, তাই না?
আল্লাহর পরে ধৈর্য ধরে আছে। আমার স্বামী বলে সেটা আমি চুপ করে আছি যে থাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম তো রফিকুল, তাই না?
জি, আমার নাম রফিকুল।
আর পাশে এটা হচ্ছে আপনার স্ত্রী, আর এটা আপনার ছেলে।
জি।
ছেলের নাম কি?
ছেলের নাম নূর সালেম।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
ও, আর মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিয়ে দিছে।
ও, আপনি কি কাজ করেন?
আমি মাঠে টাটে আবার টাবার হচ্ছে গিয়ে কাজ টাজ করতাম, এখন কোনো কাম কাজ নাই কো।
ও,
বৃষ্টি বাদলে এখন কোনো কাজ হচ্ছে না, আমাদের খুব কষ্ট হচ্ছে চলাই।
হুম হুম
আমার ছেলে মেয়ে খাওয়ার খুব কষ্ট হয়। আমরা গরিব মানুষ, কাজ কাম নাই।
হুম।
মাঠে কৃষকের কাজ করে, সে কাজও এখন হয় না, বন্ধ হয়ে গেছে। বাচ্চা কাচ্চালে খুব কষ্ট হয়।
উনি তো আগে বেশ আগে ভ্যান চালাতো, ভ্যানটা কি হয়েছে?
ভ্যানে যে সাবালের অসুখ হয়ে পরে সাবালের কাছ থেকে ট্রিটমেন্ট করার সময় বেঁচে ট্রিটমেন্ট করেছিলাম, পরে আর কিনতে টিনতে পারিনি কো।
হুম। ও, তারপর থেকে কি সময় মানে সংসারের এরকম অভাব?
হ্যাঁ, তার
জি, আমাদের দেখেন হলে ঘর সব ভেঙে গেছে। আমাদের আর্থিক অবস্থা, আমাদের সময় খাই সময় না খাই থাকি। হলে একদিন যদি কাজ হয় 5 দিন বসে থাকে, এরকম করে কষ্টে খুব জমারে দিন যায়।
ও, মানে ঘরে চাল নেই এখন?
জি না,
না, চাউল মাউল কিছুই নাই।
রান্নাই করতে পারিনি।
রান্নাই করতে পারেন নাই?
জি না, জি না, দুপুরে রান্না করিনি।
দুপুরে রান্না হয় নাই? সকালে কি রান্না হয়েছিল?
সকালে রুটি বানাইছিলাম, ওই যে পাশের বাড়ি ভাবি ভাবকে যাটা দিয়ে গেছিল তার রুটি বানাইছি।
হুম। আর দুপুরে কিছু খাওয়া হয় না এখন নাকি?
জি না, খাইনি।
না,
তাহলে বাচ্চা খাওয়ার জন্য কাঁদে না?
বাচ্চা খাওয়ার জন্য তো কাঁদে, খারাপ লাগে। এই যে একটু আগে আইছিলাম, কি কাদা ধরেছিল, পরে কিছুই দিতে পারেনি, পরে যে আবার মরে পার গেছে।
হুম। তো এই অবস্থা হলো কেন বলেন তো?
এই গাড়ি হাতে টেনে যেদিন থেকে গেছে তারপর থেকেই মনে করেন এরকম সমস্যা, বুঝছেন?
আমার এই বাচ্চাটার কারণে তা পেটের লাড়ি হিট হয়ে লিক হওয়া যাওয়ার মতো হয়ে গেছিল।
কেন?
দিয়ে অসুখ হলে ডাক্তার গেছিলো যে গ্যাস, এটা গ্যাসের কারণে এটা হয়েছে। পরে সেটা আবার পরীক্ষা করে দেখা গেছে যে লাড়ির পর লাড়ি মানে লিক হওয়ার মতন হয়ে গেছিলো।
হুম হুম
দিশার অনেক টাকা ট্রিটমেন্ট করা হয়েছে, আমাদের গাড়ি বেশি হয়নি।
হুম।
আরও হলে পরে মানুষের থেকে লিও ট্রিটমেন্ট করা লাগছিল।
হচ্ছে এই ঘরে খুঁটি দেবো, এই যে খুঁটি পড়ে যাচ্ছে, ফেলা দিতে হয়ে দিয়েছি, কখন যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে,
বাঁশের খুঁটি ছিল এই ঘরে না?
জি, বাসে
বাঁশের খুঁটি যখন তখন পড়ে যেতে পারে।
নিচে পচে গেছে।
সব।
হ্যাঁ, সব পচে গেছে। এই যে এইসব
তো খুবই তো খারাপ অবস্থা। তাহলে এদিকে তো বেড়াটা ভাঙা মনে হচ্ছে।
সব কামলা ভাই একদিন হচ্ছে কলি পরে দেওয়া হচ্ছে, কয় যে আমার কাম নাই, কয়দিন পরেই শুরু হবে নি।
হুম।
কিন্তু আমি বলি যে আমার এখন পেটে খিদে, এখন তো আমি কাজ পাচ্ছি না, 10 দিন পর যাই আমি কি করবো কামলি, এই কথা বলি সবাইকে, এই কথা কই, এই কথা বলে। আমি বললাম যে ঘর বাড়ি সব ভেঙে সারবো, সে টাকাটাও নিকো, আর খাওয়া তো খাবার কষ্ট আছে, খাতেই পারতিস নিকো, তো আর আমি ফেলা থুয়ে দিয়েছি।
তো এভাবে কাজ না করলে তো না খেয়ে মারা যাবেন।
এখন একটা গাড়ি হলে পরে আমার কাছে আগের কোনো মতন আবার স্বাভাবিক আমি চলে আসতে পারবো। মানে আমার একটা গাড়ি হলে আবার আগের কোনো মতন আমি চলতে পারবো, নুন ভাত খাই হচ্ছে গিয়ে বাঁচতে পারবো।
যদি আপনারা একটু সাহায্য করেন,
কারণ গাড়ি তো আসলে অনেক দাম হয়ে গেছে, গাড়িতে একটা প্রায় ৭৫-৭৩ হাজার টাকা করে দাম, এটা চিকন চাকার যে মোটর চালিত গাড়িগুলো।
দাম হয়ে গেছে আমি জানি, ওই জন্য তো আমি কিনতেও পারতেছি নি কো। আপনার মনে করেন ওই আমার ওই গাড়িটা বেচার পর থেকে, ছাগলের চিকিৎসা করার পর থেকে আর আমি কিনতে পারিনি কো। ওই যে এখন মনে করেন একদিন খায় একদিন খায়নি, একদিন কাম হয় একদিন হয় না।
হুম।
তারপরে আপনার মনে করেন এটা আমার গাড়ির ব্যবস্থা হলে পর আমি আগের কোনো মতন আবার চলতে পারবো।
যদি একটা আপনারা সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। আমি বাচ্চালি খুব কষ্টে আছি, আমি গরিব মানুষ। যদি আপনারা সহযোগিতা করেন। আমার স্বামীর একদিন কাজ হয়, 10 দিন হয় না, খুব কষ্টে আছি।
দুপুরেই তো রান্না হলো না, তো রাতে কি হবে? হুম।
রাতে কি হবে আল্লাহ ভালো জানে। রাত্রে কি রান্না করব?
অনেক মানুষ আছে যে বস্তা বা বস্তা চাল থাকে, তাদের খাবারের টেনশন থাকে না। আপনাদের পরের বেলায় কি খাবেন সেই টেনশনই বেশি না?
না, ওরকম সেই টেনশনই বেশি যে এখন খাইলাম পরে কি খাবো, সেটা আরো বেশি।
হুম। তো এরকম কি অবস্থা আগে ছিল যখন ভ্যান চালাতো?
না, আগে আমার ছিল না।
না না, তখন ভালোই ছিল, এরকম ছিল না, তখন ভালোই চলতো। আমি বাচ্চা কাচ্চালি ভালোই থাকতাম, কিন্তু এখন খুব অভাবে আর প্রতিদিন বৃষ্টি বাদল হয়, কাজ হয় না।
একটা ভ্যান হলে পরে আমি মনে করেন আগের কোনো মতন আবার স্বাভাবিকে চলে আসবো। আর ভ্যান যদি না হয় তাহলে মনে করেন এই কষ্ট কষ্টই থাকবে, একবেলা খাতি পারবো পারবো না কেউ খাবার জোগাড়ও করতে পারতিস নি কেউ, কামে কেউ কামের কথা গেলে পর কেউ কামেই লিখতে চায় না, কয় যে 10-15 দিন পর থেকে কাজ হবে।
হুম।
তাহলে আমি এখন তো না খাইলেছি, তো 10 দিন পর যে আমি কাম কি করব। এই কথা বলে এই কথা পর্যন্তই শেষ হয়ে যায়, পরে আমি চলে আসি।
আপনারা যদি সাহায্য করেন আমি যেন খাই বাঁচতে পারি। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমার এই বাচ্চাটার জন্য একটু সাহায্য করেন।